ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
Thank you.
কাজে
Thank you আপা, thank you.
thank you আপা।
Design করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠাই দিল। ওই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি। ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না। পুলিশ ব্যারিকেড ছেড়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে। আমরা তো শুরু থেকেই তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু।
জি
কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা, কোটা তো ছিলই না। 11 জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি,
জি
জি
আর কোটা আমরা নিয়ে গেছি। যেখানে কোটাই নাই, তা আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা তবে সেখানে খুন করো, এই তো
জি জি
জি জি আপা, এইটাই আমাদের উদ্দেশ্য, আর কিছু না।
উদ্দেশ্য এইটাই ছিল।
হ্যাঁ,
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা।
জি
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, ওরা তো ওইটাই
যারা হত্যা করতে পারে নাই, তাই আমার বিরুদ্ধে 224টা হত্যা মামলা,
এক্স্যাক্টলি এইটাই।
জি
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যা বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি
এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার সমন্বয়করা।
জি আপা, জি জি আপা, জি আপা।
জি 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 আপা, জি আপা।
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে 21 আগস্ট গ্রেনেড হামলায় আসামি, তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পারে না। আমি সব দিয়ে আসছি।
দুর্ভিক্ষ মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি 8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার।
জি আপা, আপা বলেন প্লিজ।
সব কিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে। যে এলএনজি আমার সময় যখন বাজারে 10 টাকা, আমরা সেটা 9.93 দামে কিনলাম। সেই 9.9 টাকা 9 পয়েন্টের যেটা কিনা সেটা 14 পয়েন্ট তোমার 55 একটা আর 14.65 এই দামে কিনলো। ডাবল দামে তো সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি,
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়।